ধর্মনগরে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি ধর্মনগর শহরের বিভিন্ন এলাকায় প্রায় সময় বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে মারামারি অব্যাহত রয়েছে। বিএমএস এবং বিজেপির মধ্যে মারামারি অব্যাহত রয়েছে, যার কারণে কয়েকদিন পর পর ধর্মনগরের নাগরিক হেনস্থা হচ্ছে। তাছাড়াও ধর্মনগরের বিরোধী দলগুলো রাজনীতি করতে গিয়ে বিজেপির দুষ্কৃতিকারীদের আক্রমণ হচ্ছে, হুমকি ধমকির শিকার হচ্ছে, যা গত শনিবার দুপুরবেলা আমার উপর হয়েছে। আমি ধর্মনগর জেলা কংগ্রেসের সভাপতি। আমি ধর্মনগর কংগ্রেস ভবন থেকে বাড়িতে যাওয়ার পথে মিশন রোড এলাকায় বিজেপির কিছু দুষ্কৃতী আমার রাস্তা আগলে দাঁড়ায়, 20-25 জন হবে। আগলে তাদের একটি কথা, আমি যুবরাজনগর থেকে এসে ধর্মনগরে রাজনীতি করতে পারবো না। যদি আমাকে ধর্মনগরে জাতীয় কংগ্রেসের কোনো সভা সমিতিতে অংশগ্রহণ করতে দেখে, তাহলে আমাকে প্রাণে মেরে ফেলবে, আমার হাড্ডি ভেঙে দেবে। এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ, আমাদের অল ইন্ডিয়া নেতা, বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এই সমস্ত ঘটনা নিয়েই আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি এবং আমরা ধর্মনগরের ওসি সাহেবের কাছে অনুরোধ করেছি যাতে পূজার মরশুম ধর্মনগর শান্তিপূর্ণ থাকে, ধর্মনগরের শান্তি বজায় থাকে, সেই ব্যাপারে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা আমরা বলেছি। আমরা কালী পূজা পর্যন্ত অপেক্ষা করব, যদি ধর্মনগরের শান্তি ফিরে না আসে, ধর্মনগরে যদি বিরোধীরা রাজনীতি করতে বাধা পায়, তাহলে কালী পূজার পর জাতীয় কংগ্রেস বৃহত্তর আন্দোলনে ধাবিত হবে এবং ধর্মনগরের প্রশাসনকে স্তব্ধ করে দেবে। ধন্যবাদ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।